মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক সাহেব, আইনা এই যে আমার মক্কেল, যে মক্কেলের কোনো দোষই নাই।
Objection, objection magistrate Shamsul Haque, মক্কেলের কি ভাই দোষ নাই? এই দেখুন প্রমাণপত্র ম্যাজিস্ট্রেট শামসুল হক, এই দেখুন, এই দেখুন, এই হইছে দেখুন আমার মক্কেল, আমার মক্কেলের একদম কোনো দোষ নাই, নির্দোষ।
বাইগান।
এই যে বেডিটা দেখতাছুন না, এই বেডি হইছে দুনিয়ার বেকাইচত। এই বেডি গিয়ে আগুন লইয়া একটা কাজা লাগছে, কাজা লাগিয়ে জামাই নাই, মেসারা গেছে গা।
রিপিট অবজেকশন ম্যাজিস্ট্রেট শামসুল হক সাহেব, এই যে এই বেড়ি যে দাঁড়িয়ে চুলাচুলি করবার গেছে বেড়ির লগে, এ সময় করিমের গরু বান্দা, গাই গাই গরু বান্দা, বাছুরের দুধ খাইতেছে, বাছুর সাক্ষী।
হেই বেড়া,
কি আলাপ করুন বেড়াই না?
হেই বেড়া, নিটকার নিটকার হই লইছেন বেড়া, শর্তা কলমা না কর পায়জামা সিরিয়াল বাম
হ্যাঁ মাংনা লাভ লইছুন। হ্যাঁ হ্যাঁ বেটা কি শর্ত করলাম মারবান না, এক টাং মেরে না ভাই আর মুর্শিদা। হ্যাঁ
আইলা ছিলেন ভূগোল বেড়া দেশম কাজে হইছেন বেড়া। এই বাড়ির বিধবা বেড়ি থাকলে কবার ভাইল হইল না, প্রমাণ দিত। তারা দুইজন হইছে হতিন এক ঘরেরই, তার বেড়ায় খায়, তোর বা মেস লগে লই গেছে গা, অনাগুন নাই। এই বেড়ির চুলার মধ্যে গিয়ে মারছে খুসা, খুসা মারতে আগুন হয়ে গেছে বড়, পরে এই বেড়ি গিয়া ধরছে, এই বেড়ির চুলা দোষটা কার?
অবজেকশন এর না, একজনের চুলাতে একজনে গুতা দিবারই পায়, অন্য কিছু তার করছে না। তাই বললে হের মক্কেলে যায় আমার মক্কেলের চুলো ধরবো।
তোমার মক্কেলে গিয়ে অনু খুসা মারবো, হ্যাঁ জ্বলতো না না
এ বেটা না না কি ভাই শুনেন উলগিরি কই দিকে থুনজা থুনা না কে লিগে মার বাচ্চা, হ্যাঁ কে লিগে মারবে থুনাটা?
খুসা মারতাম না বেড়া,
হ্যাঁ আনে কই করছুন ল কইছা
লো আমি ফেল।
এই ল ফেল যদি আদালত আইছুন কে?
আদালত আই নিজের ইচ্ছায় বিচার দে জায়গা খালি দেরি আবার সিধা বানিবার লিগা। কোনটা কোন ম্যাজিস্ট্রেট শামসুল হক?
দে মহামান্য আদালত, আমার যে মক্কেলটা একেবারে ডাইরেক্ট নির্দোষী, এটা প্রমাণ হয়ে গেছে গা, বুঝছেন? এই যে গায়ের বাসুর সাক্ষী
অবজেকশন ম্যাজিস্ট্রেট শামসুল হক, এই বেডি সেদিন এত কষ্ট কইরা এই মবিসের বলদের গোবর কথা নাই না চুলা লেপছে, এই চুলার মধ্যে গিয়া খোঁচা মেরে চুলা ভাঙে লেবে কোন সাইডে? গোবর সাইড দিয়া।
হ্যাঁ,
তালা চিন্তা করে দেবেন আমার মক্কেল কি ভাই ঠান্ডা মেজাতে থাহে। নিটকার হই লইছুন বেড়া, বিচারের তাল বোঝুন না। অবজেকশন ম্যাজিস্ট্রেট শামসুল হক, আমি দ্বিতীয় পক্ষের মক্কেল রে কিছু জিগাবার চাই।
অনুমতি দেওয়া গেল
বাইগান।
তুমি যে হের চুলার ভূগোল যে গেছিলা গিয়া কি এই যে সেলি খরিদা খোসা দিছ না কিদা?
না, লাড়ি আড়াই দিছেন চুলা।
আন্নে রে নুডাকছি বেড়া, জিগাইতাছি না আমি।
চুলা কি দেয়? রিপিট অবজেকশন এর না, চুলার মধ্যে মাসে কি দেয়? হ্যাঁ
রিপিটারে মন লিতেছে একটা শর্ত কলমে ভাঙ্গা হলাই দেই। এই বেড়া, অবজেকশন ম্যাজিস্ট্রেট শামসুল হক, এই মক্কেল যে সম তার ঘর আগুন নাই, এই বাড়িতে আগুন নিবার গেছে, তা আগুন দূরা ভিত্তে কারো চাইলেই পাওয়া যাইতো, গিয়া খোঁচা মেরা চুলা ভাঙ্গা আসছে এক সাইড। এটা কি বানাই দাও, লেপে দাও।
আমি লেপে না দেই, দে আর না দে, হতিন তো দুটো এক এক ঘরেরই না।
এক ঘরের মাইনা নিছি মানছি, এক ঘরের এক ঘরের থাকলেই কি দিন তারা দুইজনের কেহর মুখে হই দেখা সহ্য করে থাক পারবে না।
মহামান্য আদালত, আইনে টানে একটা বিনতি, এই দ্বিতীয় মক্কেলের আমি কিছু জিজ্ঞাসা চাই। অনুমতি দেওয়া গেল।
এই দুজন কি এক ঘরেই থাকো না বেলেগ বেলেগ?
এক বাড়িতে থাকি কিন্তু গড় বেলেগ বেলেগ।
জামাই একদিন হেনু তাহে না একদিন হেনু তাহে?
পনেরো দিন নতাই পনেরো দিনে নতাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ম্যাজিস্ট্রেট শামসুল হক সাহেব, মিল মোহাব্বত আছে তাগর দুই হতিনের ভিতরে, মিল মোহাব্বত আছে। না থাকলে পনেরো দিন জামাই হেনু পনেরো দিন হেনু থাকে না।
অবজেকশন ম্যাজিস্ট্রেট শামসুল হক, কেন কোনো থাতাইয়ের প্রশ্ন হয়েছে না? প্রশ্ন হয়েছে যে এটা নাকি হুদ্দর চুলা তার ভাঙ্গে আসছে এই বেডি হেডালে। এই বেটা উকিল ইকুলগিরি করবার আছেন বেটা, থাতাই দিতা শুনজা।
এ বেটা রে বেটা কইতে নি গেছু হিল গেরে বসলে মিলাই আনতাছি। আর দুটা কোশ্চেন জিগামু ম্যাজিস্ট্রেট সাহেব। তুই নাচটা যা। ফুলাফান হইছে কি?
না হইছে না, ওই বললা।
আচ্ছা।
অবজেকশন ম্যাজিস্ট্রেট শামসুল হক, দেওয়ান উকিল কিন্তু বেশি বার্তা আছে। ফুলাবানের কথা জিগায়, এই গেছে চান্দ তাগর বিয়া হইছে, ও নাই ফুলাবানের কথা জিগাইন বেটা।
এই বেটা বস্তুটা নামাই লাগতো না, আমার সব হুনুন লাগতো না। ম্যাজিস্ট্রেট শামসুল হক সাহেব, এখন আমি আমার মক্কেল আরো কিছু জিগাইতাম।
অনুমতি দেওয়া গেল।
তা তোমার কি পোলাপান হইছে?
না, আমার তো আমি তো ছোট হতিন, বড় হতিন এর হইছে না, আমার করতে হইব।
তে বিচার শেষ হয়ে গেছে বড়াই, হেরো হইছে না পোলাপান, হেরো হইছে না। তে কোনো এটা কোনো ইয়েই নাই। তে তারা কিন্তু দুই হতিন মিল মহাব্বত।
আই একেবারে না তাতা বাড়ি নাই, একেবারে কুড়ুরি লড়াই হবাম। হ্যাঁ, প্রমাণের মধ্যে একটাই যেটা নাকি চুলা ভাঙছে, নো ফুলাবানের কথা আইছে না বেটা। হ্যাঁ, উহিলগিরি করবার আছেন বেটা।
ম্যাজিস্ট্রেট শামসুল হক সাহেব দেখুন, এটা কিন্তু মেরা হেরবাম, একটা টাং মেরে উলাই হেরমুসি দেখো না। হ্যাঁ
তোরা কাজ করবার আইছস বেটা?
অবজেকশন ম্যাজিস্ট্রেট শামসুল হক, বড় ফিতা কাটছে না ছুটার কই ফিতা কাটলো? তো ফুলাবান হইতে তার এক বছর এক বছর পরে খবর লইছে জিগাবেন।
এক বছর পরে না ওখানে জিজ্ঞেস লাগবো মিল মহাব্বত কথা চলতেছে। যদি মিল মহাব্বত না থাকে তে কার্য হবো। পনেরো দিন এনু তাহে জামাই, পনেরো দিন হেনু তাহে, তার মানে দুজনের ভিতরে মিল মহাব্বত আছে। তা কার্য কেলে কইতো?
মানছি পনেরো দিন পনেরো দিন এনুতে পনেরো দিন এনুতে মাসের মধ্যে যদি পঁয়তাল্লিশ দিন হইতো তারপর তো পনেরো দিন এনে লোক যাইতো।
অর্ডার অর্ডার অর্ডার, কাজ তো করবে কেলকে নিতেছস?
সরি সরি ম্যাজিস্ট্রেট শামসুল হক সাহেব, সরি। তে এখন মুঠাতে ঘটনা হইলো, বিচার শেষ, হেলাইন না খালি সই করে দিলে হইতাছে। আমার মক্কেল আমি লই যাবো গা, আর এই মক্কেল তিন মাসের দিল।
এ তোমার বাহির ঘরের কথা মক্কেল রে তিনি বাগা তুমি মিশা কোনো পরিচয় দিয়া মক্কেল আজকে এনো আজাদ পাইতো না। মক্কেলের বিচার আছে মহামান্য আদালত। এই দেখুন double eight one two nine two, এই যে ভাইবের মাঝে কোথায় মেরে ইন্দা ভাই বাধা নিচে গা। ও না যদি এই যে যে সময় আইতে যদি বেডির একটা গোলা বানো বিয়া দিল লাগবো চুলা কুন্ডা বিরসাই পাবো।
এই বেড়া চুলা বেড়ার আছে না আরেকটা, আরেক বেড়ি আছে না, এটা দিব।
অর্ডার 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 অর্ডার। আমি হান্টার পরে কোনো ঝামেলা রাখি না, আমার বহুত কাম আছে। আজকের আদালত এনে সমাপ্ত করা হইল।
খাইলেন না খাইলেন না
তুমি খাইলে না খাইলে না, তুমি shortakol মারবার ধান্দা করে হাইরানি করে আর নষ্ট করে আর হ্যাঁ তার মক্কেল দ্বারা
বিচার হয়েছে পূর্বে আইনা না মান তল দাবড়া
কি আর তলদা বিচার তলদা নিয়ে উর্ফুটা লাগতো না, অঙ্ক কথা আছে না।
উকিল সাহেব,
হয় এটা।
এটা বিচার বেটা গাওরা বিচার না তাই না মক্কেলের ভূগোল। ও আমার মক্কেল তো এটা
এক টাং মেরে না ঘুরে হেন উঠি দেখা।
উহিল সাহেব আইনে আইনের কাজে গেলেন গিয়া আমার যে চুলাটা ভাঙ গেছে হে চুলার বিচার করে দিলেন নে।
আর বিচারই তো নামাবার লইছি এই মই কোনার উহিল এটা ধরে লইছি আইনের। হ্যাঁ
চাচা কত লইছুন?
মামলা কম পঁচিশ
সত্তর হাজার দিছে।
এর লেগে তো তুমি তলের বিচার নিছো গা উঠবে।
ও না, এটা কালকা নামাই দিম লাগবো। কত পঁচিশ দিছে?
পঁচিশ দিছে,
সত্তর দিছে, আর তিরিশ লই গিয়া বিশ আইনে দিমু। কালকা বিচারের মধ্যে হেরে একটু ফিসায় সবুজ দিন যে, হ্যাঁ এটা জিতাই দিম। মাল তো একটা ফেলাম না, বুঝছেন জানি না? হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাও
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
না না উহিল সাহেব কি আলাপ করলেন?
না,
না না আন্না আল্লাহ করেন না যে আলাপ যেটা হয়েছে আঙ্গর মধ্যে হয়েছে, আন্নার বিচার আন্না সঠিক পাবান,
কালা যেতে পারলাই আমার চুলার যে আগুন লাগাইছে আগুনটা মুন যায় দেন যে আমি কই দিলাম
চলাও পাবান সিঁড়িও পাবান।
দেখা যাইবো।
হ্যাঁ ঠিক আছে।
ফেস নাই চোলা বাংশুনি বাংশুনি অসুবিধা নাই, তাতে কিছুই নাই। এইটা উহিল কিছুই নাই। এইটা আমি বড় বড় রাজধানীর যাই খেলে আইছি কেস আছে।
এর লেগে তো আইনে যে থুন্দা দিতেছে, আমি তো ভাবছিলাম আমি সাগে আইরে যাই।
থুন না দে, থুন না তো ভাই না, আমি টাং মেরে আর মাড়িকা ভাই নিতাছি গা সময়। এই করবা এই আরো চল্লিশ হাজার ফাড়াই দিব, কিউআর ফাড়াই দিব আমি। হ্যাঁ।
হস হ্যাঁ।